দেখা দাও যদি, একবার দেখা দাও যদি, ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম গাঁদা নিলাম, গোলাপ নিলাম গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি, একবার দেখা দাও যদি, ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, সেই রক্তের লালে। তাই বাগান থেকে, তাই বাগান থেকে লাল ফুলকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম গাঁদা নিলাম, গোলাপ নিলাম গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, গোলাপ নিলাম গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি, একবার দেখা দাও যদি, ও গো কমলেওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো না ইয়া
لا يا حبيب
আল্লাহ বলো না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বলো গোলাপ নিলাম গাঁদা নিলাম, গোলাপ নিলাম গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। বলো না মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
يا رسول الله يا حبيب الله
मिलकर या रसूल अल्लाह या हबीब अल्लाह। लम याती नज़ीरुका फी नज़रीन मिसले तो न शुद पैदा जाना, मिसले तो न शुद पैदा जाना। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह ইয়া হাবিব আল্লাহ। উর্দু বলবো, শুনছেন আগে এটা?
বলেন। না না, জি না।
আগে শুনেন নাই? আয় হায় কি বলে, এটা তো একটা ভাইরাল নাতে রাসূল, আপনার শুনেন নাই এটা? ভাই সাউন্ড একটু ইয়া করে দেন, এটা ধমধম শব্দ করে, এটা কমাতে হবে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জাকেরা যে কো তাজে তো রে সারে সো, জাগে রাজে কো তাজে তো রে সারে সো, है तुझको शाहे तो सारा जाना या रसूल अल्लाह या
हबीब अल्लाह
या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या
हबीब अल्लाह।
अल-बहर अला वल-मौज तुगा मन बेकस तूफान हो शरुबा मन बेकस तूफान हो शरुबा मझधार में हो बिगड़ी है हवा मझधार में हो बिगड़ी है हवा मोरे नैया पार लगा जाना मोरे नैया पार लगा जाना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब
अल्लाह
या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার সাথে সাথে আপনারা রেসপন্স করলে ভালো হবে, তাইলে গাইতে সুন্দর লাগবে আর কি। আর ইকো থাকলে তো আজকে আরো ভালো হইতো ভাই, হয়তো বা অন্য প্রোগ্রাম আছে মনে হয়, ওনারা যে মিক্সচার ছিল এটা অন্য জায়গায় দিয়ে দিচ্ছে, এই জন্য আমাদেরকে বঞ্চিত করলেন। এটা কিন্তু ঠিক না, আরো কিনতে হবে মিক্সচার। প্রোগ্রাম বেশি হলে এটা আপনার নাতের আসলে এটা দিয়ে চলে না। যাই হোক, তারপর আমরা আলহামদুলিল্লাহ চালাইলাম ইনশাআল্লাহ। আরো কয়েকটা বলবো, বলার পরে শেষ করবো। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে
হবে আমার।
হাছি গো ডুবে আমার, কবরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা। যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা। আবু বকর ওমর উসমান আলী তারা নবীজির পথে গিয়েছেন চলে। আবু বকর ওমর উসমান আলী তারা নবীজির পথে গিয়েছেন চলে। তাদের পথে চলতে মোদের, তাদের পথে চলতে মোদের চিন্তা রবে না। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা। দেখতে চাই কি চাই না? ডান হাত উঠায় বলে চাই কি চায় না? নবীজির রওজা দেখতে মন চাই কি চায় না? নারে তাকবীর, আর আস্তে করে নারে তাকবীর, উল্টা দিয়ে আস্তে করে জোরে কয় নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সাউন্ড বক্সের সাউন্ড দুর্বল হয়ে গেছে ভাই, ঠিক করে দিন। আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রওজাতে যাব, বলো আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রওজাতে যাব, বলো আরব সাগর পাড়ি দেব, নূর নবীজির রওজাতে যাব। দয়া করে ওগো প্রভু কবুল করো না, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা। জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা। মদিনার ওই দোলা বালি চোখে দিতাম সুরমা বলি, মদিনার ওই দোলা বালি চোখে দিতাম সুরমা বলি, দয়া করে ওগো রাসূল কাছে ডাকো না, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা। জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা। জীবন আমার ধন্য হতো, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা। যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একবার দেখিতে পেতাম সোনার মদিনা। বলে বলে ভরে গেছে জীবনের খাতা, বলো না, বলে বলে ভরে গেছে জীবনের খাতা, বলো না, বলে বলে ভরে গেছে জীবনের খাতা। পাপের কালিতে কালো হলো সাদা পাতা, বলে বলে ভরে গেছে জীবনের খাতা, বলো না, বলে বলে ভরে গেছে জীবনের খাতা। গুনাহ আছে না নাই? নাই মনে হয় করি বাড়ি মানুষের। কি আমরা কি গুনাহ করি না? কি করি না মনে হয়? গুনাহ আছে না নাই? কার কার গুনাহ নাই হাত তোলেন। বাবারে, সবাই তো অ্যালার্ট দেখা যায় খুব। গুনাহ ছাড়া কোনো মানুষ নাই।
নাই।
আল্লাহ এই জন্য আমাদের ভালো মন্দ লেখার জন্য কাদের মধ্যে দলিল লেখক ফিট করছে? বাড়ির দলিল লেখক না আছে না নাই?
আছে।
মুহুরি আসেনি এলাকা।
আছে।
আল্লাহ দুনিয়ার মানুষ ও দুনিয়ার মানুষ, তোমাদের আমল নামাগুলি লেখার জন্য সম্মানিত দুইটা লেখক আমি ফিট করে দিলাম। সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, কিরামান কাতিবিন।
আল্লাহু আকবার।
সম্মানিত দুই লেখকের কথা বললেন, তাদের কাজ কি, তারা কি করে? ওই যে করেই বাড়ি বুড়ো হেত করেনি, এর দান করে রাতের আধারে গিয়ে লাইল কাইটটা পানি চুরি করে, আছে না নাই?
করে করে আছে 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 আছে।
নাই মনে হয় আপনাদের এলাকা পানি চুর আছে। তোর পানি আবার চুরি করে কেমনি?
অবাক হইবেন শুনলে। পানি চোর আছে না নাই?
আছে।
আছে। আবার লাঠি নিয়ে যায়, লাইলের মাঝখানটা গুতা দেয়, গাতা দিয়া সারা রাত পানি যায়। ক কাকড়ার গাতা গেছে, সব দোষ কাকড়ার, সব দোষ এন্দুরের, সে কিছুই করলো না। আল্লাহ কয় কিরামান কাতিবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা, সম্মানিত দুই লেখক আপনার ফিট করে দিলেন। তাদের কাছকে ইয়ালামুনা মা তাফআলুন, তারা গোপন এবং প্রকাশ্যের সব কিছু দেখে। দেখে কি দেখে না বলে? এই যে রমজান আইতাছে, করিবাড়ি এলাকার দোকান খোলা তাইনি, কথা কই না তাইনি, দিনের বেলা খায় কি খায় না? আল্লাহ নাসুর বান্দারা অনেকে আছে মাশাআল্লাহ, আবা কাবা জুব্বা টুপি মুছ, আমরা থেকে সিনিয়র দাড়ি দেখবেন, দাড়ি মুছ পাখায়া খায়া একদম জায়রা জুড়ে বাড়িতেছে, আছে না নাই? তাদেরকে দেখলে মনে হয় বিশাল বড় মুসল্লি। আল্লাহ লেবাস দর্শক, এইটার কথা আমি বলেছি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের দুর্ভোগ রয়েছে, আন সালাতিহিম সাহুন, যারা লোক দেখানো ইবাদত করে, ঠিক না ঠিক বলে?
ঠিক।
আছে না নাই?
আছে।
এরা দুনিয়ার মানুষকে লজ্জা করে। আল্লাহু আকবার। এমুকে দেখলে শরম, ফুতে দেখলে শরম, এলাকাবাসী দেখলে শরম। আল্লাহ কয় এই নির্লজ্জ বেহায়া, তোর কান্দের মধ্যে ফিট কইরা দিছে দুই ফেরেশতা, লেকে লাইতাছ তো, খাইতাছ তো না কিতা খাইতাছস, বড়া খাইতাছস, বুট খাইতাছস, পান চাবাইতাছস, চাও খাইতাছস। রমজান মাসটা তার কাছে রমজানই মনে হয় না, ঠিক না বেঠিক বলেন? আবার কোন কোন ইফতারের পার্টি করলে বলদা লইয়া হে হইয়া আগে, আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? আর ঈদের নামাজের মধ্যে বেরোজদারটি আক্কাতারও, ঠিক না বেঠিক বলেন?
আছে। ঠিক।
হায়াত শক্তি পুরা মাসটা কি করব, তোমরা আক্কাতারও জায়গা বুঝেন, আর কাম টাম নাই তো। আর রোজদারের তো কাম আছে, নখ কাটা, চুল কাটা, কই পরিষ্কার হইয়া ঈদগাহ যারা পরিষ্কারের দরকার নাই, পুরা মাস ইফতারি হাইতে ফিরি, ঠিক না বেঠিক বলেন? তিন ওয়াক্ত ভাত খাওয়ার পর তার ইফতার আর সেহরি মিস নাই, ঠিক না বেঠিক বলেন?
ঠিক। ঠিক।
অনেকে বললো কাজ লাগে, তুই সবটা হাইলে গোস্ত যে সেহরির সময় আমার লেগে রাখলি না কা। এরকম লজ্জা আমাদের থেকে উঠে গেছে। যার লজ্জা নাই তার ইমান নাই। সামনে রমজান আইতাছে, রোজা রাখার দরকার আছে না নাই? অনেক চিন্তা করে আরে পুত্র শরীরটা হুকাই যেতেছে গা, তার রোজা রাখার দরকার নাই, আছে না নাই? এইটা করলে হাসরের ময়দানও ফেরেশতার লোক যুদ্ধ করে আপনার বাঁচাইবো পারবে না, বাঁচাতে পারবে না। তাই আসুন আমরা সকলে সোচ্চার হয়ে যাই, আমরা এলার্ট হয়ে যাই, আমরা আল্লাহ তাআলার আনুগত্য করি, রসুলের আনুগত্য করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমি কি আর নাত রাসূল গাইব? শুনতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। মাশাআল্লাহ, লাইনে আছে দেখা যায়। আই রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি,
সবার একসাথে আওয়াজ করে বললাম স্টার্ট করবো, আপনারা থেকে শুনে লই। আই রে সাগর আকাশ
বাতাস দেখবি যদি
তারা বন্ধ দেন দেখি তারা কিরকম পারে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। লিখছেন কে? কবি নজরুল। লিখেছেন কে?
কবি নজরুল।
কবি নজরুল এত নবীর প্রেমিক ছিলেন। আসুন সবাই আমরা ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ ইনশাআল্লাহ এখন শুনবো। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সবাই ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি,
আয় রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি
দোলের দরাই বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। দোলের বেহেশতে আজ জয় করিল দিল আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর
ধরা রে আকাশ বাতাস দেখবি যদি
দিয়ায়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মায়ের কোলে দোলে ইসলাম দোলে কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী শেষ নাই রে সাগর।
শিশু আকাশ বাতাস দেখবি যদি,
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে, তাই বলে আজ কল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর ওয়ালা আয়া है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है। सारे आलम पे ये देखो कैसा नूर छाया है, सारे आलम पे ये देखो कैसा नूर छाया है। अस्सलातु ওয়াসসালামু আলাইকা ইয়া
রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
হাবিবাল্লাহ।
जब तलक ये चांद तारे चिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर
आया है,
नूर वाला आया है, नूर लेकर आया है। सारे आलम में ये देखो
कैसा नूर
छाया है। सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह। अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह। अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।